আমি হচ্ছে গার্মেন্টসে জব করি তো আমার একটা মানুষের প্রয়োজন ভালো বলবো না কারণ ভালো সবাই আশা করে কিন্তু আমি খারাপের ক্ষেত্রে বলছি হোক না কারণ কিন্তু মানুষটার মনে প্রচুর ভালোবাসা থাকতে হবে আমার জন্য কি নাম আমার নাম জিন্নাত জিন্নাত আগে পিছে কিছু না আছে আগে পিছে কিছু নাই কিছুই নাই যদি থাকে তাহলে আমার নাম মুচামত জিন্নাত আক্তার জিন্নাত আক্তার বর্তমানে কি করছেন বর্তমানে গার্মেন্টসে জব করছি গার্মেন্টসে জব করেন পরিবারে কে কে আছে পরিবার আছে আমি আছি আমার ছোট চারটি ভাই আছে আর আমার মা বাবা আছে আপনার বয়স কত আমার বয়স 20 20 বছর 20 বছর চাকরি করছেন কত বছর যাব চাকরি করতেছি 5 বছর যাব পাঁচ বছর যাব তো 5 বছর যাব যে চাকরি করতেছেন আপনার পরিবারে কে কে বলছিলেন আছে

আমাকে কন্ট্রোল করতে হয় সব কিছু সেই হলো এখন যাকে বিয়ে করতে চাচ্ছেন তাকে কি আপনি কন্ট্রোল করবেন না সে আপনাকে কন্ট্রোল করবে আসলে কন্ট্রোলের বিষয় হচ্ছে এরকম বিয়ের পরে মেয়েদের সবসময় শাসন যেমন বাবা মার ঘরে থাকলে বাবা মারা শাসন করে বিয়ের পরে স্বামীরা করবে স্বাভাবিক কিন্তু কন্ট্রোল করা মানে এই না যে আমি আমার ফ্যামিলিতে মানে আমার কথা উঠে এরকম না মানে সাপোর্ট যে যা যা প্রয়োজন আমি আমি তাই দিই কিন্তু বিয়ের পর তো তা করবো না কারণ একটা পুরুষ ও থাকবে আমার স্বামী যদি হয় পুরো পড়তে সম্ভব না হলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আমার স্বামীকে সাপোর্ট করার জন্য সাধ্যমতো চেষ্টা করবেন আপনারা আর যদি আমার স্বামীটা যদি একটু ভালো হয় লেভেলে যদি গার্মেন্টসে জব করতে না দেয় তাহলে তো এই আর বেশি ভালো মানে আপনি গার্মেন্টসে কি প্যারায় আছেন ভালো লাগে না ভাই অনেক প্যারা এই বয়সে যতটুকু চাপে আছে জানি না জানি না বলতে কি আমি জানি আমার মতো অনেকে আছে সেম একই কাহিনী যে অল্প বয়সে ফ্যামিলির বাপামাকে মাকে সাপোর্ট করার জন্য ফ্যামিলির হাল ধরতে হয়েছে পড়াশোনা বাদ দিতে হয়েছে নিজের যে একটা ফিউচার ওটাকে নষ্ট করতে হয়েছে আর বাস্তব জীবনে এখন এগুলো অনেক ঘটতেছে অনেক চোখের সামনে তো এখন যদি আপনাকে কোনো ভাই ফোন দেয় ঠিক আছে আপনি ফোন কি ফোনে কথা বলবেন না বলবেন না না যদি আমাকে ফোন দেয় কথা বলবো বলবো না তা না কারণ ভাইয়া দেখুন আমি তো জব করি আর সব সময় তো সবাইকে সময় দেওয়া সম্ভব না আমার একটা অফ ডে আছে এই অফ ডে এর মধ্যে আমি সময় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ অফ ডেটা কি বার শুক্রবার শুক্রবার হ্যাঁ তো দেখতে কি রকম হতে হবে দেখতে কেমন হতে হবে আমি যেরকম আছি এরকম হতে হবে আপনি তো অনেক সুন্দর না না সরি আমি এত সুন্দর না আসলে আমার মন মানুষ হয়তো সুন্দর আমি জানি যতটুকু হ্যাঁ আমিও জানি যে আপনার মন মানুষ অনেক সুন্দর আপনি দেখতেও সুন্দর বাড়ি কিছু বলার আমি প্রয়োজন মনে করি না আমার চোখে আপনি অনেকটাই সুন্দর সুন্দর মনের মানুষ আপনি হাসি খুশি আপু ঠিক আছে জিনাত আপু এখন বর্তমানে আছেন কোথায় আমি এখন বর্তমানে আছি সাভারে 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 গার্মেন্টসে জব করেন গার্মেন্টসে কাজ করেন আচ্ছা ওখানে কত টাকা স্যালারি পান ওখানে জিটির উপর নির্ভর করে আমার এমনি ধরা বেতন চোদ্দ হাজার হাজিরা বোনাস আছে পাঁচশো আর যদি ওটি হয় তাহলে সব মিলিয়ে দিলে ওটি করতে হয় জীবনে জীবন যুদ্ধে অনেক পরিশ্রম করতে হয় আচ্ছা আপনি কখনো কক্সবাজার গিয়েছিলেন কক্সবাজার আমি তোমার বাফেস ওকে কক্সবাজার যেমন দূরের কথা তো এইখানে বলি কি পার্ক আছে না কি চিড়িয়াখানা আছে আমি তো ওইখানে চোখে দেখতে পাই না মিরপুর এক নম্বর চিড়িয়াখানা আছে আছে আমি শুনি কিন্তু যাও হয় না যেটি আমি কক্সবাজার যাব হেডি দিয়ে আমার ফ্যামিলির আমি চার দিন চার দিন কে পুরো এক মাস চালাতে পারবো কক্সবাজার যদি কোনো ভাই নিয়ে যেতে চায় তাহলে কি আপনি যাবেন কেন আমি যাব কেন যদি আপনাকে ঘুরতে নিয়ে যায় চলো ঘুরে আসি আমি আনকমন কোন লোকের সাথে ঘুরতে রাজি না তবে যাওয়ার ইচ্ছা আছে সেটা বিয়ের পর আমার হাজবেন্ড যদি হয় তাহলে ওর সাথে আমি হানিমুনে বিদেশে বিদেশে হ্যাঁ হানিমুনে হানিমুনে যাবেন না যাব ওনার সাথে পুরো ওইটা সাবজেক্ট আলাদা ঠিক আছে হ্যাঁ বুঝতে পারছি কিন্তু হানিমুনে বিদেশ কেন কক্সবাজার সেন্ট মার্টিন সাজে আমাদের দেশের মধ্যে তো ভালো কিছু জায়গা আছে আছে এটা সাধ্য অনুযায়ী আমার জামা যদি ক্ষমতাশালী হয় তাহলে বিদেশ আর যদি না হয় তাহলে কক্সবাজার তাহলে কি প্রবাসী ছেলে যাচ্ছেন আপনি না প্রবাসে না যদি ভালো লাগে প্রবাস দেশের বাইরে দেশের ভিতরে তিরিশ প্লাস এরকম হোক প্রবলেম নাই তিরিশ প্লাস হলে সমস্যা নাই আচ্ছা এখন যে কক্সবাজার গেলে নাকি আইফোন পাচ্ছে আপনি কি কক্সবাজার যেতে চাচ্ছেন আইফোনের জন্য সরি ভাইয়া একটা আইফোনের জন্য আমি আমার লাইফটা কখনো নষ্ট করতে চাই না আমরা যেগুলো দেখি আর কি যে না ভিডিওতে দেখি অনেক ভিডিওতে দেখি আমি কক্সবাজার আছে এই যে একটা আইফোন নিয়ে নিলাম মানে বুঝলাম না আইফোন কি কক্সবাজারে সমুদ্রের মধ্যে পানির মধ্যে পড়ে থাকে না বেশি বেশি আসে ঢেউর সাথে সেটা তো আমি বুঝতেছি না তাহলে আপনি যে বলতেছেন আমি তো বাপ জীবনে শুনছি কিন্তু যাব বলে আমি কোনো মাথায় নেই না কিন্তু আপনার কথা শুনে বুঝতে পারছি আপনি খুবই একজন সরল মানুষ কখনো যাওয়া হয় নাই ঘুরতে তবে বিদেশ বিদেশ কেন যাচ্ছেন

একটা কথা কি ভাইয়া আমি আমার স্থান থেকে যতটুকু যেমন আছি ঠিক সেম চাই সেম চাচ্ছেন আপনি কত মিনিট নিতে পারবেন আপনি কত মিনিট কথা বলতে পারবেন কার সাথে আপনি যে এই ভাইয়াকে আপনি আপনার আপনাকে বিয়ে করতে চায় কত মিনিট কথা বলতে পারবো হ্যাঁ যদি সেই লোকটা যদি কোনো প্রবাসী হয়ে থাকে তার সময় অনুযায়ী সে কাজ থেকে ফেরার পরে ফ্রেশ হবে খাওয়া দাওয়া করবে ফ্রি টাইমে যখন মনটা ভালো থাকবে

আমি তো আমার দেখা মতো আমি বুঝতে পারতেছি আপনি একটু বইলা দিলে সুবিধা হয় না আমি খাটো আছি কিনা আপনি তো আমার প্রতিবেদনটা তো আপনি নিচ্ছেন তাই না হ্যাঁ আমি প্রতিবেদন নিচ্ছি ঠিক আছে আমি তার মেপে দেখিনি আপনি কত ফুট আছেন আপনার অনুমান নেই মধ্যে না আমার অনুমান বলতে আমি নিজে আমি শুনেন আমি আছি 5 ফুট 5 ইঞ্চি কিন্তু আপনি কত ফুট আছেন আমি তো জানাই না আর আপনার পাশে তো আমি দাঁড়াইও নাই ঠিক না

যা হয় আবু আমরা বিদায় একবার শেষ করবে যদি প্রতিবেদনে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে তাহলে বলতে পারেন হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা আমার শেয়ার অপশানে যাবেন সেখানে আমার হোয়াটসঅ্যাপ